কিন্তু বুকের উপরে হাত বানার যেগুলো হাদিস লিখেছেন, এই সবগুলো হাদিস হচ্ছে জয়ীফ এবং দুর্বল। বুকের উপরে হাত বাঁধার, ভালো করে শুনবেন, বুকের উপরে হাত বাঁধার যেই আবু দাউদ শরীফের হাদিসকে আপনার জলঙ্গির ব্রাদার রাহুল বলেছে সহি, সহিহ ইবনে খোজাইমার হাদিসকে লা মাযহাবিরা বলেছে সহি। আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করলাম, আবু দাউদের হাদিসকে কেউ যদি সহি হাদিস প্রমাণ করতে পারে তাকেও পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। চ্যালেঞ্জ থাকলো কেউ পারবে না। আপনি বলবেন জিন্দেগিতে ভিড়বে না, কারণ ওরা মানুষকে গুমরাহ করার জন্য কিতাবে লিখে রেখেছে, কিন্তু সহি হাদিস বুকে বাঁধার নাই। আমি চ্যালেঞ্জ করলাম, কেউ থাকলে চেন তো একটা বলুন। আমাদের এখানে জাহাঙ্গীর মুফতি এসেছিল ঝাড়খণ্ড থেকে, চ্যালেঞ্জ করে গেছেন যে বুকের উপর হাত বানার কেউ যদি একটা সহি হাদিস দিতে পারে যে নবীর নামাজে বুকে হাত বেঁধেছেন, তাহলে তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবে। তো তোর কাছে যখন হাদিস আছে বুকের উপরে হাত বানার, তো পুরস্কারটা নিতে এত ব্যাঘাত কেন ঘটছে? আমি তো দেড় বছর থেকে চ্যালেঞ্জ করছি, এর মানে বুঝে নিতে হবে নাই, বানানো হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আপনারা একজন একজন বেদাতি বক্তার বক্তব্য শুনলেন। তো এই বেদাতি বক্তার বক্তব্যতে সে যেটা বুঝাতে যাচ্ছে, সে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিবে যদি বুকুর উপরে হাত বাঁধার যদি কোনো হাদিস দেখাইতে পারি। যাই হোক, ও নিজেকে হানাফি মাযহাবের আলেম দাবি করে। তো আমরা তো আসলে এদেরকে বেদাতি হিসেবে চিনি এবং জানি। ইতিপূর্বে আমরা বহু আলেমের কথাকে আমরা এভাবে প্রমাণ করছি হাদিস দ্বারা। তো তাদের কাছে হাদিসের দলিল, তাদের কাছে দলিল না। যদি আজকে বলা হইতো যে আবু হানিফা রহিমাহুল্লাহ বুকুর উপর হাত বাঁধছেন, তাহলে তখন তারা ওইটাকে দলিল হিসেবে বুঝতো। কিন্তু যখন বলা হয় যে আবু হানিফা রহিমুল্লাহ নাভির উপর হাত বাঁধছেন, তখন তারা ওটা মানতে রাজি না। কিন্তু তারা নাভির নিচে হাত বাঁধে। যাই নাভির নিচে হাত বাঁধার কোনো সহি দলিল আল্লাহর জমিনে কোথাও নেই, এটা সম্পূর্ণ সত্য কথা। তবে নাভির উপর থেকে বুকের নিচে, এই নাভির উপর থেকে বুকের নিচে এই সীমানার ভিতরে যে কোনো এক জায়গায় হাত রাখলে তার জন্য সুন্নাহ দেখা যাবে। কাউল ইমাম নববী রহিমুল্লাহ কোথায়? সহিহ মুসলিমের ভাবের মধ্যে উনি স্পষ্টভাবে ভাব কায়েম করছে যে নাভির উপর থেকে বুকের নিচে যে কোনো এক জায়গায় হাত রাখলে তার জন্য সুন্নাহ দেখা যাবে। ঠিক ইমাম ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ তার বুলুগুল মারামি স্পষ্ট নিয়ে এসে বুকুর উপর হাত, বুকুর উপর হাত বাঁধার ব্যাপারে হাদিস নিয়ে আসছে। সিয়া সিত্তার আবু দাউদের তাওস রাহিমাহুল্লাহ থেকে হাদিস আসছে। এই হাদিসকে এই বেদাতি আলেমেরা কি বলে? দুর্বল বলে, এবং তারা এটাকে স্বীকার করতে চায় না। তো বেদাতি আলেমদের ভিতরে একজন বড় বেদাতি আলেম আছে, ওই আলেম আবার এটাকে স্বীকার করছে। এটা আবার আব্বাসির কথাকে দলিল দিয়ে স্বীকার করছে। আব্বাসি ঘোষণা করছিল দশ লক্ষ টাকা দিবে, আর এই বেদাতি ঘোষণা করছে পাঁচ লক্ষ টাকা দিবে। আসলে মাজার পূজা, কবর পূজাদের ইনকাম তো, তো এদের টাকার কোনো মায়া দয়া নাই। ইসলামে এ ধরনের শর্ত লাগানো, এ ধরনের টাকা ঘোষণা করলে হারাম এগুলা। আর এরা তো হারাম বুঝেও না, হালালও বুঝে না। যার দরুন মাজার পূজা, কবর পূজা করি এভাবে অর্থ সম্পদ নেয় আর মানুষকে এভাবে চাপাবাজি করে স্টেজে বসে ঘোষণা দেয়। যখন একে নাম্বার দিই তখন আর আমাদের সাথে আসে না কথা বলার জন্য। আমি আমার নাম্বার দিচ্ছি তোমাকে, আমি আমার নাম্বার দিচ্ছি তোমাকে, তুমি আমার নাম্বার কোট করো, double zero nine six eight double zero nine six eight nine eight zero three zero six seven one. হিম্মত যদি থাকে আমার সাথে কথা বলো। আবু দাউদের হাদিসকে আমি তোমাকে সহি হিসেবে প্রমাণ করে দেবো। মুহাদ্দিসগণেরা এই হাদিসকে সহি হিসেবে গ্রহণ করছে। হানাফি মাযহাবের উসুল অনুযায়ী যে রাবি যদি বিশ্বস্ত হয়, রাবি যদি সিকা রাবি হয়, আর রাবি যদি তাবি হয়, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি বর্ণনা করে, তাহলে ওই হাদিস গ্রহণযোগ্য, ওই হাদিস সহি। নাসিরুদ্দিন আলবানী রহিমুল্লাহ হাদিসকে সহি সনদে বর্ণনা করছেন এবং অনেক মুহাদ্দিসগণ এটাকে সহি সনদে বর্ণনা করছেন। তুমি হাদিসের উসুল না জানি বেটা তুমি এখানে চলে এসে বক্তব্য দেওয়ার জন্য। তুমি এবার তোমাদের আলেমদের থেকে শুনো। আইনুল হুদা তোমাদের একজন আলেম, হানাফি মাযহাবের একজন আলেম দাবি করে, আমাদের দৃষ্টিতে ও বেদাতি। তারপরে তুমি তোমাদের উসুল অনুযায়ী আব্বাসির কথাকে খণ্ডন করছে, উঠে তুমি দেখি নাও।
আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি আহলে হাদিস ভাইদেরকে, তোমরা তো বুখারী মুসলিম ছাড়া হাদিস মানো না, তোমরা যে বুকের উপর হাত বাঁধো, একটা হাদিস বুখারী মুসলিমে দেখাতে পারলে দশ লাখ টাকা দিব। আরো চারটা কিতাব যে সিয়াসিত্তার, ওখানেও যদি সহি সনদে দেখাইতে পারো দশ লাখ টাকা দিব। বুকের উপর হাত বাঁধার একটা সহি হাদিস নাই সিয়াসিত্তাতে, হাদিস আছে সহি ইবনে খোজাইমাতে।
নামাজে কোথায় হাত বাঁধা উচিত, নাভির উপরে না নিচে? সহি দলিল সম্পর্কে জানতে চাই। সহি দলিল আবু দাউদ খুলুন, আবু দাউদে হাদিস আছে, তাউস থেকে একটি হাদিস আছে। তিনি বলেছেন, তাউস বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাত বাঁধলেন বুকের উপরে। হাদিস নাম্বার সেভেন ফিফটি নাইন সম্ভবত, হাদিস নাম্বার সেভেন ফিফটি নাইন আবু দাউদ এখানে আছে। হাদিসটা হলো সেভেন ফিফটি নাইন নাম্বার, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমি সনদ পড়ি, আন সুলাইমান ইবনে মূসা আন তাউস ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম يضع يده اليمنى على يده اليسرى ثم يشد بينهما على صدره وهو في الصلاة। তাউস বলতেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাত বাম হাতের উপরে রাখতেন, এরপরে দুই হাত বুকের উপরে বাঁধতেন। তাউস তিনি সাহাবী নন, তিনি তাবেঈ, সত্তর জন সাহাবী তিনি পেয়েছেন। তো তাবেঈ তাউস বলতেছেন যে রসুল ডান হাত বাম হাতের উপরে রাখলেন আর বুকের উপরে হাত বাঁধলেন। তবে এখানে আরেকটা কথা বলি, হানাফি মাযহাবে আইমে আহনাফের মতে যদি বিশ্বস্ত কেউ হন, বিশ্বস্ত কারো, সিকা কারো ইরসাল গ্রহণযোগ্য হুজ্জত। মানে একজন মানুষ মনে করুন তাবেঈ বলতেছেন রসুল থেকে, তিনি মধ্যখানে একজন মিসিং গেছেন, তিনি অবশ্যই রসুলকে দেখেননি, মধ্যখানে কোনো সাহাবী মিসিং গেছেন, তিনি যদি বলে ফেলেন রসুল এই কাজ করেছেন, আর এই তাবেঈ যদি বিশ্বস্ত হন তাইলে তার হাদিসটা হুজ্জত গ্রহণযোগ্য। তাউস তো বিশ্বস্ত, তাউস তাবেঈ বিশ্বস্ত, ওনাকে কেউ দুর্বল বলেননি, সত্তর জন সাহাবী তিনি পেয়েছেন, নিশ্চয় তাইলে কোনো না কোনো সাহাবী থেকেই তিনি এই কথা জেনেছেন। এই হিসাবে তিনি বলেছেন রসুল ডান হাত বাম হাতের উপরে রাখার পরে বুকের উপরে রাখলেন।